মানে আমরা একটা এমন চেয়েছি যে এখানটার যে গেস্ট আসুক, সে যেন একটা টোটাল এমন একটা অ্যাম্বিয়েন্স পায় যে সে যদি মনে করে আমি আজকে ধাবায় খাটিয়াতে বসে খাবো, ওখানে খাবে। তার যদি তাড়া থাকে, সে মনে করে আমি ফুড প্যাক করে নিয়ে চলে যাবো, সে তাহলে টেক অ্যাওয়ে কাউন্টার থেকে প্যাক করে নিয়ে।
এসছো বলো।
আজকে আমি অ্যাকচুয়ালি মনচুরি fever continues first of all, and তা বাদে আজকে আমি এখানে এসেছি, আমি নিজে চুরি করতে এসেছি। আর আমার I think আমার মন চুরি করে নিয়েছে এই ধাবা, Step inn Dhaba, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি, যেটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর এবং দূর থেকে ফ্লাইওভারের উপর থেকে দেখা যাচ্ছে। হিউজ পেট্রোল পাম্প আছে এবং তার পেছনে Step inn Dhaba, যেখানে অনেক রকম সিস্টেম আছে, যাদের খাটিয়ায় বসে চিরাচরিত যে ধাবা কনসেপ্টটা আমাদের, যেখানে আমরা বসে খাওয়া দাওয়া করতে পারি, সেটার সিস্টেম আছে, টেক অ্যাওয়ে আছে অ্যান্ড ফাইন ডাইনিং আছে। তো যার যেরকম পছন্দ, যার যতটা সময় আছে সে বুঝে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এবং যারা যারা শীতকালে লং ড্রাইভে এসে একটু খেতে ভালোবাসেন, যে জেনারেলি আমরা জোম্যাটো বা আশপাশের রেস্টুরেন্ট থেকে বেরিয়ে অনেক সময় একটু দূরে ড্রাইভ করে এসে খেতে যারা ভালোবাসে আর কি, তাদের জন্য I think Step Inn Dhaba can be a new option.
সৌরভদাকে কবে নিয়ে আসা হবে এখানে?
সৌরভকে আমি আজকে গিয়ে বলবো যে এরকম একটা ধাবাতে আমি গেছিলাম, যেটা ও এই রাস্তা দিয়ে অনেক ইভেন্টসে যায়, অনেক কাজে যায়, তো ওকে তো আমি এই ধাবার সন্ধান দিয়েই দেবো। আর আমি আর ও ডেফিনেটলি একদিন চলে আসবো।
কবে রং
ধাবাতে আসলে তোমার গো টু ফুড?
ধাবাতে এসে আমার গোটো ফুড হচ্ছে ধাবার যে স্পেশাল চাটা হয় সেটা।
আচ্ছা, লং ড্রাইভে কি বেরানো হয়?
লং ড্রাইভে বেরোনো হয় বলতে কাজের সূত্রে বেরোনো হয়। If you ask me কি আমি আর সৌরভ বেরোই কিনা, না, because আমার আর ওর যেদিনকে আমাদের অফ থাকে আমরা বাড়িতে খুব ল্যাদ খেতে ভালোবাসি, মানে সেদিনকে আর ইচ্ছে করে না যে লং ড্রাইভে যাবো, বাট কাজের সূত্রে আমাদের বেরোনোই হয় একসাথে, বাইরে বাইরে ইভেন্টসও থাকে, শুটিং থাকে।
আর যদি লং ড্রাইভে বেরাও তাহলে কি এই ধাবাটাই তোমাদের ডেস্টিনেশন?
অফকোর্স, আমি এই রাস্তা দিয়ে এরপর থেকে যখনই কোথাও যাব এই ধাবাতেই আসবো, that's for sure, Step Inn Dhaba.
যদি ধাবা বলা হয় স্পেসিফিক্যালি, তাহলে কোন খাবারটা তোমার বেশি মন করে?
ধাবা বলতে যেটা মন কাড়ে হচ্ছে ধাবা স্পেশাল যে চাটা থাকে সেটা, তা বাদে ধাবার যে রুটি থাকে, তড়কা থাকে, সেগুলো।
ধাবায় বসে একদম এলাহি ভাবে খাওয়া নাকি এইরকম একটা অ্যাম্বিয়েন্স?
খাটিয়ায় বসে খাওয়া, অফকোর্স।
আচ্ছা, ধাবাতে খেতে যাওয়া নিয়ে তোমার কোনো পুরোনো ফন্ড মেমোরি কিছু আছে?
পুরোনো ফন্ড মেমোরি বলতে কিছু নেই। ধাবা মানেই আমার কাছে মানে ধাবাতে শুটিং সূত্রেই যাওয়া এবং সবসময় ফন্ড মেমোরিজ, কারণ ধাবাতে আমরা তখনই দাঁড়াই যখন আমাদের খুব খিদে পেয়ে যায়, মনে হয় এবার একটা ধাবা চাই চাই, তখন আসে। অ্যান্ড ধাবাটাই তখন মনে হয় স্বর্গের মতো, যে রুটি তড়কাটাও মনে হয় তখন একদম হেভেনলি।